হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে ক্লাস 11 এর সাজেশন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজের ফার্স্ট চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকবে। এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে তুমি পরীক্ষায় অবশ্যই কমন পাবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই প্রশ্নগুলো তোমাদের পূর্ববর্তী পরীক্ষায় বিভিন্ন সময় এসেছিল, সেই প্রশ্নগুলো তোমাদের জন্য আমি এক জায়গায় করে ফেলেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো।
পপুলেশন শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ পপুলাস থেকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জনসংখ্যার ঘনত্বকে সূচিত করে? মোট জনসংখ্যা বাই মোট জমির পরিমাণ। পরবর্তী প্রশ্ন রয়েছে, জনসংখ্যার বৃদ্ধির কারণ হল জন্মহার ও মৃত্যুহার বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন রয়েছে, বর্তমানে বিশ্বে জনসংখ্যা কত? 8 মিলিয়নের বেশি। পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা কত? 140 কোটি। জন্মহার বি, জন্মহার ইকুয়াল টু বি, নবজাতকের সদস্য সংখ্যা ইকুয়াল টু এন এম, আর সময় ইকুয়াল টু টি। জন্মহার নিয়ন্ত্রণকারী এই সূত্রটি এবার কি হবে? সূত্রটি হবে B equal to capital letter N small letter m by T. মৃত্যুহার বা মর্টালিটি হলো একক সময়ে কোনো পপুলেশন যে সংখ্যক সদস্যের মৃত্যু ঘটে। তাহলে মর্টালিটি বলতে কি বোঝালো? একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক সদস্যের মৃত্যু ঘটে। সময়টা এখানে খুব ইম্পর্টেন্ট। মৃত্যুহার পপুলেশনের আয়তনের কি হবে? হ্রাস ঘটায়। তাহলে মৃত্যুহার যদি বাড়ে তাহলে পপুলেশন কি হবে? কমে যাবে। মৃত্যুহারের প্রকারভেদ হলো সর্বনিম্ন বা পোটেনশিয়াল মর্টালিটি, আর আরেকটা হলো ইকোলজিক্যাল মর্টালিটি। পরের প্রশ্ন রয়েছে, মৃত্যুহার ইকুয়াল টু ডি, সদস্য সংখ্যা ইকুয়াল টু এনডি, সময় ইকুয়াল টু টি হলে মৃত্যুহার নির্ণয়কারী সূত্রটি কি? D equal to capital letter N small letter d by T. একটি পপুলেশনের সদস্য সংখ্যা তার ধারণ ক্ষমতা অতিক্রম করলে তাকে কি বলা হয়? অতিপ্রজতা বলে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বনিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত রাজ্যটি হল, আনসার হবে হরিয়ানা। উন্নত দেশের জনসংখ্যার পিরামিড কেমন হয়? ঘণ্টা আকৃতির। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি অনুন্নত দেশে। কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি? আনসার হবে আফ্রিকা। চোষক মাছের সঙ্গে হাঙরের সহাবস্থান, একে কি বলা হয়? ক্যামেনসালিজম। পতঙ্গের মধু সংগ্রহ ও পরাগ সংযোগ কিসের উদাহরণ? আনসার হবে পারস্পরিকতা। পুকুর ছেড়ে ব্যাঙের অন্য জলাশয়ে চলে যাওয়াকে কি বলা হয়? আনসার হবে প্রবাসন।
অ্যালগাল ব্লুমে কোন প্রকারের বৃদ্ধির রূপ দেখা যায়? আনসার হবে জে। অ্যালগাল ব্লুম কোন প্রকারের বৃদ্ধির রূপে দেখা যায়? আনসার হবে জে। এস আকৃতির বৃদ্ধির রূপরেখাকে বলা হয় সিগময়েড কার্ভ। এস আকৃতির বৃদ্ধি বিন্যাস পাওয়া যায় সময় ও জনসংখ্যার বৃদ্ধির পারস্পরিক সম্পর্ক অনুসারে ধারণ ক্ষমতার উপর নির্ভর করে। পরবর্তী প্রশ্ন আছে, এস আকৃতির বৃদ্ধির প্রথম পর্যায় হল ল্যাগ দশা। পরবর্তী প্রশ্ন, মানুষের জনসংখ্যা বৃদ্ধির ধরনটি হল এস আকৃতির। পপুলেশনের বৃদ্ধির হার সর্বাধিক ঘটে এক্সপোনেনশিয়াল দশায়। বৃদ্ধির সাম্যাবস্থা দেখা যায় এস আকৃতির বৃদ্ধিরূপে। পরবর্তী প্রশ্ন, অধিক জনসংখ্যার কারণে খাদ্য উৎপাদন ও সহাবস্থানের চাহিদা পূরণ করার জন্য অরণ্য ধ্বংসের প্রয়োজন হয়। এর ফলাফল কি হয়? বন্য জীবজন্তুর ক্ষতি হয়, জীববৈচিত্র্য হ্রাস পায়, পরিবেশ দূষিত হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, ইন্ট্রাইউটেরিয়ান ডিভাইস কোন ধরনের জন্ম নিয়ন্ত্রণের মধ্যে পড়ে? অস্থায়ী পদ্ধতি। পরবর্তী প্রশ্ন রয়েছে, স্পামিসাইড পদার্থগুলির প্রকৃতি কিরূপ? আনসার হবে রাসায়নিক।
এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ এনভায়রনার শব্দ থেকে। পরিবেশ শব্দটি প্রথম প্রবর্তন করে থমাস কার্লিল। পরিবেশের সংজ্ঞায় নিচে যে বিষয়টির উল্লেখ অপ্রাসঙ্গিক সেটা হলো দূষণ। আর্মস রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি কত সালে প্রকাশিত হয়? 1994। সারা পৃথিবীতে কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত? 5 জুন। মানুষের স্বাস্থ্য গঠনের মূল চাবিকাঠি নিহিত রয়েছে পরিবেশের মধ্যে। UNEP পুরো কথাটি কি? United nation environmental programme. ভারতের জীববৈচিত্র্য আইন চালু হয় 2002 সালে। পরিবেশ সংরক্ষণ আইন কত খ্রিস্টাব্দে চালু হয়? 1986 সালে ভারত সরকার পরিবেশ ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয় 1980। EPA এর পুরো কথাটি কি? Environmental protection act.